হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। এই পর্বে আমরা আলোচনা করব বেয়ারের সূত্র। গত পর্বে আমরা ল্যাম্বার্টের সূত্র দেখে আসছি। আজকে বেয়ারের সূত্র আলোচনা করার পাশাপাশি বিয়ার ল্যাম্বার্টের সূত্রের সমন্বয়ে আমরা নতুন একটা সূত্র দাঁড় করানোর চেষ্টা করব এবং এখান থেকে গাণিতিক সমস্যা সমাধান করব। তো আর কথা না বাড়াই চলো আজকের আলোচনা শুরু করা যাক। দেখো, এখানে আমরা বেয়ারের সূত্রের বিবৃতিটা লিখে রেখেছি। কোনো মাধ্যমের ভেতর দিয়ে, মাধ্যম বলতে কোনো একটা সলিউশন, সলিউশনের মধ্যে যেই যৌগটা থাকবে সেই যৌগের মধ্যে ক্রোমোফোর গ্রুপ যুক্ত থাকবে। এটা আমরা আগেই লেকচারে এটা ক্লিয়ার করে আসছি। কোনো স্বচ্ছ মাধ্যমের ভেতর দিয়ে একটি নির্দিষ্ট তরঙ্গের আলোকরশ্মি, নির্দিষ্ট তরঙ্গের আলোকরশ্মি বলতে বোঝায় মনোক্রোমেটিক লাইট, যে লাইট যে লাইটের তরঙ্গ দৈর্ঘ্য ফিক্সড, প্রবেশ করলে মাধ্যমের ঘনত্বের সাপেক্ষে মাধ্যমের ঘনত্বের সাপেক্ষে আলোকরশ্মির তীব্রতা হ্রাসের হার আলোকরশ্মির তীব্রতার সমানুপাতিক। ধরো তোমার কাছে একটা কিউভেট সেল আছে, অথবা এটা একটা টিউব, এই টিউবের মধ্যে আমরা একটা সলিউশন রাখছি। এই সলিউশনের মধ্য দিয়ে আমরা I intensity light pass করাইলাম এবং এই পাশ দিয়ে যে লাইটটা বের হয়ে যাচ্ছে সেইটার ইন্টেন্সিটি হচ্ছে আই। এখন তোমরা তো নিশ্চয় জানো যে সলিউশনের মধ্য দিয়ে লাইট যখন পাস করবে সলিউশনটা কিছু পরিমাণ লাইট শোষণ করবে, আর সলিউশনটা যদি লাইট শোষণই করে তাহলে ওই যে লাইটটা আমরা মারছিলাম সেই লাইটের ইন্টেন্সিটি কমা যাবে। তো কি পরিমাণ ইন্টেন্সিটি কমা যাবে এইটা আজকে মাধ্যমের ঘনত্বের সাপেক্ষে আমরা ডিসকাস করব। বলা হচ্ছে যে কোনো একটা স্বচ্ছ দ্রবণের মধ্য দিয়ে একটি নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের আলোকরশ্মি প্রবেশ করাইলে কিছু পরিমাণ আলোর তীব্রতা বা আলোকরশ্মির ইন্টেন্সিটি কমা যাবে। তো উনি বলছে যে আলোকরশ্মির আলোকরশ্মির তীব্রতা হ্রাসের হার, আলোকরশ্মির তীব্রতা হ্রাসের হার, খেয়াল করো আলোকরশ্মির তীব্রতা হ্রাসের হার কি আমরা প্রকাশ করবো কিভাবে? দেখো ডি আই কার সাপেক্ষে আলোকরশ্মির তীব্রতা হ্রাসের হার, এইখানে যে সলিউশনটা আছে সেই সলিউশনের ঘনমাত্রা সাপেক্ষে, এটা ঘনমাত্রা হবে অ্যাকচুয়ালি, ঘনত্ব হবে না, এটা ঘনমাত্রা হবে, ঘনমাত্রার সাপেক্ষে। দেখো D I divided by D C যদি আমরা বলি তাহলে ঘনমাত্রার সাপেক্ষে আলোর তীব্রতা হ্রাসের হার। এখন আলোর তীব্রতা যেহেতু কমেই যাচ্ছে তাহলে সামনে একটা মাইনাস চিহ্ন আমরা দিব। কার সমানুপাতিক হবে? যেই লাইটটা আমরা মারছিলাম সেই লাইটের ইন্টেন্সিটির সমানুপাতিক। খেয়াল করো এই সম্পূর্ণ যে বিবৃতিটা দেওয়া আছে সেটাকে আমরা চাইলে এই যে ম্যাথমেটিক্যালি এইভাবে প্রকাশ করতে পারি। ডিআই ডিভাইডেড বাই ডিসি বলতে বোঝানো হচ্ছে ঘনত্বের সাপেক্ষে কোনো একটা আলোকরশ্মির তীব্রতা হ্রাসের হার যেই আলোটা আমরা মারছি সেই আলোর তীব্রতার সমানুপাতিক। এবার খেয়াল করো এই এইখান থেকে আমরা চাইলে কিন্তু লিখতে পারি সমানুপাতিক চিহ্ন তুলে দিয়ে minus D I divided by D C সমান কে আই. এরপরে আমরা হচ্ছে ইন্টিগ্রেশন করব, এখানে ইন্টিগ্রেশন করবা, ইন্টিগ্রেশন করার জন্য আমরা একটু লাইনটাকে পক্ষান্তর করে নিই। Minus D I divided by I সমান আমরা লিখতে পারবো হচ্ছে কে ডি সি।
ডি মানে তোমরা আগের লেকচারে দেখে আসছো ক্ষুদ্রাতি ক্ষুদ্র পরিবর্তন, বা সায়েন্সের স্টুডেন্ট বা ম্যাথের স্টুডেন্ট হিসেবে তোমরা এই জিনিসটা আমার চাইতে ভালো জানো। খেয়াল করো, এবার আমরা যদি বৃহৎ পরিবর্তন বা সম্পূর্ণ পরিবর্তনটা বের করতে চাই তাহলে আমাদেরকে ইন্টিগ্রেশন করতে হবে। তো ইন্টিগ্রেশন করার জন্য আমাদের লিমিট বসাইতে হবে, লিমিটটা বসাই। খেয়াল করো আমাদের লিমিটটা কেমন হবে, যখন সলিউশনের কনসেন্ট্রেশন হচ্ছে জিরো তখন আমাদের আলোর তীব্রতা ছিল I not, যখন সলিউশনের কনসেন্ট্রেশনটা হচ্ছে সি তখন লাইটের ইন্টেন্সিটি হচ্ছে আই। এখান থেকে ইন্টিগ্রেশন যদি তোমরা করো, ইন্টিগ্রেশন আমার চাইতে ভালো করতে পারো, আমি জানি তোমরা পারবা এটা। তোমরা ইন্টিগ্রেশন করার পর দেখবা এখান থেকে আসবে হচ্ছে ln I naught divided by I সমান এই পাশে আমরা পাবো হচ্ছে কে, এই ডিসি, এটার ইন্টিগ্রেশন করবো এবং আপার লিমিট লোয়ার লিমিট দুইটার বিয়োগফল করলে আসবে হচ্ছে সি। এইটাই হচ্ছে আমাদের বেয়ার সরি বেয়ার হ্যাঁ বেয়ারের সূত্রের হচ্ছে আমাদের গাণিতিক রূপ। এখন গত লেকচারে কিন্তু আমরা এরকমই একটা সূত্র দেখে আসছিলাম যেটা ল্যাম্বার্টের সূত্রে বলা হয়েছিল। ল্যাম্বার্টের সূত্রে বলা হয়েছিল যে ln I naught divided by I সমান ছিল আমাদের কে এল। দেখো এটা ছিল আমাদের কার সূত্র, এটা ছিল হচ্ছে ল্যাম্বার্টের সূত্র, ল্যাম্বার্টের সূত্র। ওকে, আর আজকে বেয়ারের সূত্র থেকে আমরা কি পাইছি, বেয়ারের সূত্র থেকে আমরা পাইছি হচ্ছে ln I naught divided by I সমান কে। আচ্ছা, এই দুইটা এই দুইটা সমানুপাতিক ধ্রুবককে চাইলে আমরা কে ওয়ান কে টু দ্বারা রিপ্লেস করতে পারি, না করলেও কোনো সমস্যা হবে না। কে ওয়ান কে টু দিলাম, সাথে এখান থেকে আসছে হলো সি। এটা হচ্ছে আমাদের বেয়ারের সূত্র। এই দুটো সূত্রকে আমরা রিলেট করে কিভাবে লিখতে পারি দেখো তো, লন দুইটা মানে ইকুয়েশন থেকে I naught divided by I সমান আসবে হচ্ছে K one into K two C L. এবার লন থেকে যদি আমরা লগে কনভার্ট করতে চাই, তোমরা নিশ্চয়ই জানো যে two point three zero three দ্বারা গুণ করতে হয়। তো এই পাশে লনটাকে আমরা লগে কনভার্ট করলাম, log I naught divided by I. যেহেতু লন থেকে লগে গিয়েছি তাহলে এখানে two point three zero three দ্বারা গুণ করতে হবে। তো এই পাশে two point three zero three থাকলে ওই পাশে গেলে ভাগ চলে যাবে, তাহলে থাকবে হচ্ছে K one into K two divided by two point three zero three, সাথে থাকলো সি এল। এবার একটা জিনিস তোমরা একটু খেয়াল করো, এই যে log I naught divided by I এটাকে বলা হচ্ছে এ, এই যে K one K two divided by two point three zero three এটা একটা ধ্রুব সংখ্যা, এটাকে বলা হচ্ছে এপসাইলন not, সাথে হচ্ছে সি এল। এটাই হচ্ছে বেয়ার এবং ল্যাম্বার্টের সূত্রের কম মানে একটা সমন্বিত রূপ। এখানে আমরা কি পাচ্ছি দেখো, বিয়ার ল্যাম্বার্টের সূত্রের সমন্বিত রূপে পাওয়া যাচ্ছে হচ্ছে A equal epsilon naught C L. তো এই জিনিসটা চলো আমরা একটু আবার লিখে নিই ভালোভাবে।
খেয়াল করো, আমরা দুইটা সূত্রের সমন্বিত রূপটা পাইছি A equal epsilon naught C L, যেখানে এ এর পরিচয় হচ্ছে অ্যাবজর্বেন্স, মানে কি পরিমাণ লাইট সলিউশনটা শোষণ করছে। তাহলে এ ইকুয়াল আমরা লিখতে পারবো হচ্ছে অ্যাবজর্বেন্স, ওকে। তারপরে এখান থেকে এপসাইলন not, epsilon not এইটার পরিবর্তে আমরা কি লিখতে পারবো? এপসাইলন নটটা হচ্ছে molar molar extinction constant, okay. তারপরে সিটা হচ্ছে concentration of solution, concentration of solution, আর এলটা হচ্ছে pathway length of the pathway length of the solution, okay. যেখানে এ এর পরিচয়টা কি ছিল? এ সমান আমরা লিখতে পারবো কিন্তু ln I naught divided by I, যেখানে আই নটটা হচ্ছে যে লাইটটা মারতেছিলাম ইনিশিয়ালি সেই লাইটের ইন্টেন্সিটি, আর আই এর পরিচয়টা হচ্ছে যে লাইটটা আলটিমেটলি বের হয়ে গেল সলিউশন থেকে ওইটার ইন্টেন্সিটি। এবার নতুন একটা টার্ম আমরা একটু শিখবো, ট্রান্সমিটেন্স। ট্রান্সমিটেন্স খেয়াল করো, ট্রান্সমিটেন্স জিনিসটা কি? এই যে ট্রান্সমিটেন্স জিনিসটা বলতে তোমার বোঝানো হচ্ছে, ধরো তোমার কাছে এরকম একটা কিউভেট সেল আছে বা একটা টিউব আছে, এর মধ্যে আমরা হচ্ছে একটা সলিউশন দিয়ে রাখছি। তো এই যে লাইটটা মারলাম ধরো I not, এই পাশ দিয়ে আই লাইটটা বের হয়ে যাচ্ছে, আই ইন্টেন্সিটির লাইট। সলিউশনের নিজস্ব একটা ক্যারেক্টার, যে যে লাইটটা আমরা মারছি সেই লাইটের তীব্রতা কিছু পরিমাণ কমে যাবে, সলিউশন নিজে কিছু পরিমাণ লাইট অ্যাবজর্ব করে, ঠিক আছে। এখন সলিউশন যে লাইটটা অ্যাবজর্ব করলো, লাইটটা অ্যাবজর্ব করার পরেও কিন্তু লাইটটা তোমার হচ্ছে সলিউশনের মধ্যে দিয়ে বের হয়ে যাচ্ছে। ট্রান্সমিটেন্স বলতে বোঝানো হচ্ছে যে লাইটটা কত ইজিলি সলিউশনের মধ্যে দিয়ে বের হয়ে যাচ্ছে, ওকে। তো এখান থেকে আমরা কি করব খেয়াল করো, এখান থেকে আমরা ট্রান্সমিটেন্স এটাকে টি দ্বারা প্রকাশ করব। টি সমান আমরা লিখতে পারবো হচ্ছে I divided by I naught, okay. এটা হচ্ছে ট্রান্সমিটেন্স। ট্রান্সমিটেন্স মানে হচ্ছে যে লাইটটা বের হয়ে গেল ওই লাইটের ইন্টেন্সিটি ডিভাইডেড বাই আমরা প্রথমে যে লাইটটা মারছিলাম ওইটার ইন্টেন্সিটি। আবার আমরা নিশ্চয়ই একটু আগে দেখে আসছি এ সমান আমাদের কি ছিল, খেয়াল করো, এ সমান ছিল আমাদের লন অথবা লগ, যা ইচ্ছা বলতে পারো। আচ্ছা লগটাই আমরা বলে নিই, log I naught divided by I. A সমান আমরা একটা সূত্র পাইছি কি, এ সমান আমরা একটা সূত্র পাইছিলাম হচ্ছে ই সি এল, তাই তো? তাহলে এই এ এর পরিবর্তে আমরা কি লিখতে পারি, ln ln I naught divided by I সমান ইসিএল। আচ্ছা, চাইলে কিন্তু এটাকে আমরা একটু মানে ইয়ে করে লিখতে পারি, কিন্তু এক্সচেঞ্জ করে লিখতে পারি। কি দেখো, লন এই যে এইটা, এইটা আসলে ওয়ান বাই টি কিন্তু, right? One divided by T, one divided by T সমান এপসাইলন not CL. তো এখান থেকে নতুন একটা সূত্র কিন্তু আমরা দাঁড় করাইলাম যে ln one divided by T সমান হচ্ছে এপসাইলন not CL. এবার আমরা এপসাইলন not CL যে ইকুয়েশনটা আমরা পাইলাম প্রথমে, এখান থেকে এপসাইলন not, যেটাকে আমরা বলছি মোলার এক্সটিংশন কনস্ট্যান্ট বা মোলার শোষণ গুণাঙ্ক, এটার একক নির্ণয় করব। খেয়াল করো, এ সমান যদি এপসাইলন not CL হয়, তাহলে এপসাইলন not সমান আমরা লিখতে পারবো A divided by C L. A মানে জিনিসটা কি ছিল? এ মানে ছিল ln I naught divided by I. এই এ বা এটা হচ্ছে অ্যাবজর্বেন্স। অ্যাবজর্বেন্স জিনিসটা কিন্তু হচ্ছে তোমার দুইটা ইন্টেন্সিটির অনুপাত, দুইটা ইন্টেন্সিটির অনুপাত, তাই তো? এখন দুইটা সমজাতীয় রাশি অনুপাত আকারে থাকলে তাদের তো কোনো একক থাকে না, তাহলে এখানে এর কোনো একক নয়। এবার নিচে দেখো সিতে কনসেন্ট্রেশন আর এলটা হচ্ছে পাথওয়ে লেন্থ। তো আমরা ওপরে যেটা আছে এটার কোনো একক নাই, সি এর একক হচ্ছে মোল পার লিটার, আর এই পাথওয়ে লেন্থ এটাকে আমরা সেন্টিমিটারে যদি প্রকাশ করি তাহলে থাকবে হচ্ছে সেন্টিমিটার। তো এখান থেকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আসবে হচ্ছে per mole litre per centimetre. এটা হচ্ছে এপসাইলন নটের একক। তো আজকের লেকচারটা এই পর্যন্ত আমি রাখছি। পরবর্তী লেকচারে আমরা হচ্ছে এই যে যেই সূত্রগুলো ডেরিভেশন করলাম এই সূত্রের সাহায্যে আমরা বিভিন্ন ধরনের গাণিতিক সমস্যার সমাধান করব। তো দেখা হবে পরবর্তী লেকচারে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।